Alamin আইটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের বিষয় টপিকস বিশ্বের প্রধান প্রধান খালসমূহ। বিশ্বের প্রধান প্রধান খালসমূহ। তো বিশ্বের দীর্ঘতম খাল কোনটি? গ্র্যান্ড খাল, এটা চীনে অবস্থিত। বিশ্বের গভীরতম খাল কোনটি? হচ্ছে পানামা খাল। বিশ্বের অন্যতম প্রশান্ত খাল কোনটি? পানামা খাল। পানামা খাল কোন কোন মহাসাগরকে সংযুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে। পানামা খাল খনন করা হয় কত সালে? উনিশশো তেরো সালে। পানামা খাল যুক্তরাষ্ট্র পানামাকে হস্তান্তর করে কবে? একত্রিশে ডিসেম্বর উনিশশো নিরানব্বই সালে। পানামা খালটি আসলে অ্যাকচুয়ালি প্রথমত যুক্তরাষ্ট্রের দখলে ছিল, পরে যুক্তরাষ্ট্র পানামা খালকে পানামাকে এই ছোট্ট রাষ্ট্রকে হস্তান্তর করে একত্রিশ ডিসেম্বর উনিশশো নিরানব্বই সালে, দুই হাজার সালের এক সাল আগে। সবার মনে থাকবে আশা করি। সুয়েজ খাল কোন কোন সাগরকে সংযুক্ত করেছে? লোহিত সাগর ও ভূমধ্য সাগর। তার মধ্যে দেখা যাচ্ছে যে পানামা খাল আটলান্টিক ও মহা প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে, আর এদিকে সুয়েজ খাল সংযুক্ত করেছে লোহিত সাগর ও ভূমধ্য সাগর। সুয়েজ খালের দৈর্ঘ্য কত? একশো বাষট্টি কিলোমিটার। সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল মিশরে অবস্থিত। সুয়েজ খাল খনন কাজ কত সালে সম্পন্ন হয়? আঠারোশো উনসত্তর সালে। আর এদিকে পানামা খাল খনন করা হয় উনিশশো তেরো সালে। তাহলে উনিশশো তেরো সালে মানে পানামা খাল খনন করার কত আগে সুয়েজ খাল খনন করা হয়েছিল। তো সুয়েজ খাল জাতীয়করণ করা হয় কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ কৃত্রিম জলপথ কোনটি? সুয়েজ খাল। তার মানে বলতে চাইছি সুয়েজ খাল পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ একটি কৃত্রিম জলপথ। তো আমাদের আজকের টপিক এখানে শেষ। সবাই ভালো থাকবেন।